বন্ধুটা আমারে ডাকলো, এই জায়গায় ডাকার কি দরকার? এই চৌরাস্তার মোড়ে, এই এখানে কেউ আড্ডা দেয়? কাউকে তো দেখিও না। আরে সময়ের কি দাম নাই, এক্ষুন থেকে বসেছি এখানে।
দোস্ত,
এবারে
আমি কিন্তু চলে আসছি দোস্ত।
তুই আমার লগে কথা কবি না, যা।
ওমা, কিসে?
আরে এখানে কেউ দাঁড়ায়, লোকজন ভাববো নাকি চতুর্পাশে মহিলা স্কুল কলেজ।
আমি এজন্যই তো তোকে এই জায়গায় আসতে বলছি।
এই এই আমার ক্যারেক্টারে তুই দাগ লাগাবি? হ্যাঁ
এবার কথা বেশি কবি না দোস্ত, আজকে তো জিনিস নিয়েছি তোমার জন্য পুরো এক প্যাকেট।
এ দোস্ত, আমার কালার আর এর কালার তো একই।
না, এই জন্যই তো বেলাকটা আনছি। হ্যাঁ
ওরে মাহবুব দোস্ত, এটা তুই আমার এনে ডাকছস কি লেগে কত?
হ্যাঁ, না আমি তোর এই জায়গায় ডাকছি আজকে, আমি কিন্তু টুম্পারে একদম প্রপোজ করেই ছাড়ব দোস্ত।
হ্যাঁ এই বেড়া তুই পারবি না, যা।
কি বলে পারবো না মানে?
হ্যাঁ তোর সাহস নেই, যা।
আরে এর জন্য তো তোকে ডাকছি, তুই আমার সাহস দিবি, আমি টুম্পারে আজকে আমার মনের কথাই বলে দেবো।
এ দোস্ত, এটা কি?
হ্যাঁ,
ওটা হ্যাঁ টুম্পা না?
ও রিক্সায়, ওই তো টুম্পা।
এ লগেরটা কি?
লগেরটা মনে হয় ওর কাজই, রিক্সায় একসাথে যায় কোথাও যাচ্ছে আর কি।
তোর বেড়া কাজিন মারা, ওই কাজিন না, এটা অন্য কেউ মনে হইতেছে। এইভাবে কাজিনের লগে?
হ্যাঁ,
না না,
এই না কাজিনই তো মনে হয়।
আরে না।
তার মানে কি আমি তো
এ এ দোস্ত কি দেয় রে?
এ টুম্পা আমাকে হাই দিছে, দেখ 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 দেখ,
এবার হাই দিয়ে তো এরকম করে তোর বাই দিতেছে, বাই তুই তোর শ্বাস।
হাই দিছে মানে?
দোস্ত টুম্পা গেছে গেছে
তার মানে কি আমি টুম্পা আমাকে শেখা দিল?
একদম রীতিমতো আমার চোখের সামনে প্রপোজ করার আগেই ছাকা খাইছিস তুই।
দোস্ত আমি এই জীবন রাখবো না, আমি এই জীবন রাখবো না দোস্ত।
হ্যাঁ কি করবি এই জীবন?
আমি
তাহলে বেচে দে, বেচে দে।
আর তুই আমার দুঃখের মধ্যে তুই আমার উল্টো পাল্টা কথা বলতেছ, আমি সুইসাইড করবো।
কি খাবি এবারে?
সুইসাইড
সুইসাইড কেউ খায়?
কি?
এই তুই যে তুই যে সুইসাইড খাবি, তোর প্রপোজ করার মতো সাহস নাই, তুই সুইসাইড কেমনে করবি ক?
তাহলে কি করবো সেটা ক।
এই বেড়া, টুম্পা গেলে টুম্পা আইবো, মাইয়া গেলে মাইয়া আইবো, জীবন গেলে কি জীবন আইবো?
কি না এটা ঠিক আছে।
শোন, এই দুই হাজার ছাব্বিশ সালে কেউ কি এই ই করে? এখন তো ব্রেকআপ পার্টি হবে বেড়া।
ও তার মানে আমি বেকার পার্টি পার্টি করবো? তাহলে কি কি কিভাবে পার্টি করবো তাড়াতাড়ি কর।
শোন, তাহলে আমি এক কাজ করি, হ্যাঁ আমি ফোন দিয়ে দিই।
হ্যাঁ, কারে
আরে বেটা আসুক না।
কি এইটা খাবি?
আরে আমি খাবো কেন, তুইও খাবি।
এটা খেলে কি টুম্পারে ভুলে দেখতে পারবো?
একদম ভুলে থাকতে হবে, তো কিছু মনেই হইব না, দুনিয়াদারির খবরই থাকবে না।
এই তাড়াতাড়ি ফোন দে, তাড়াতাড়ি একদম।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি একটা ফোন দিতেছি। হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি দে।
হ্যালো, এই রহিম ভাই,
হ্যাঁ নদীর পাড়ে, নদীর বাড়াইতে কো
হ্যাঁ রহিম ভাই, দূর মিয়া, আপনার কতদিন যাবত খুঁজতেছি কোন তো? এ আমার বন্ধু যে শেখা খাইছে বুঝছেন, একটু ঝামেলা আছে, একটু ব্রেকআপ পার্টি দিব, এখন নদীর পারে পাঠান। হ্যাঁ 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 হ্যাঁ, বিদেশিটা বিদেশিটা কোনো ব্র্যান্ডের নাম?
বিদেশিতে বিদেশিতে পাঠাতে না না বাংলা একটা পিচ্ছি পিচ্ছিতে পাঠাতে কো,
আচ্ছা একটু পিচ্ছি পিচ্ছি পাঠান, ওই পোলাপান পাঠান, ওই মুরব্বীদের না পাঠান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ সন্দেহ করবে, পিচ্ছি পোলাপান পাঠান নদীর ঘাটে।
মানুষ সন্দেহ করবো। হ্যাঁ হ্যাঁ কইছো দোস্ত, আমার এই বয়সে শেখা দিয়ে গেল, আমি আর কি করবো?
হ্যাঁ কইছি দোস্ত, ক্যান্ডেল ক্যান্ডেল, টেনশন করস না বেড়া, চললে আইব বেড়া, আর দশ মিনিট পনেরো মিনিট তো লাগবে।
হ্যাঁ
করে
দেখছোস, বললাম তো পিছিয়ে দিয়ে পাঠাতে, মুরব্বী দিয়ে পাঠাইছে। এ মুরব্বী দেন দেন আপনার এসে
আরে বুঝছি অনেক কষ্ট করছেন।
আসতে শুনেন, আমরা এমনি একটু নতুন খাই তো, চিল্লাপাল্লা করবেন না, আমরা একটু খাই।
আরে বাবা রে বুঝছি আপনি
হ্যাঁ
এই যে খাওয়ার জন্য নদীর ঘাটে আইছি কি আপনার চিল্লানি শোনার জন্য?
দোস্ত, শেখা খাইয়া আমি খাইতে এ গন্ধটা তো কেমন লাগিছে। আ দোস্ত এত তেজ কে?
একটু তেজ বেশি বাড়া, বুড়া মানুষ দিয়ে পাঠাইতে বোঝো না, বিদেশি বিদেশি।
ও বিদেশি বিদেশি তো
তুই ধর, তুই ধর, তুই ধর।
কাকু, আমি কি কইতাম, আমি প্রেমে শেখাইছি, শেখাইয়া এই বিদেশি মাল খাইতেছি, আপনি কিছু মনে করেন না। দোস্ত
বাজার এগুলো তোমরা কি করতেছো? কত
এই তেরি কি করতেছি মানে দোস্ত, ধরে না ভালাইতে বেড়া বিদেশি জিনিস।
ভালো ভালো
বাজার এগুলো এগুলো কি?
কাকু একটু আসতে, আমার দুঃখে আপনিও দুঃখিত হন। আপনি একটু খাইবেন, আপনি একটু খাইবেন, খাবেন না? আমার একটু খাইতে
কাকুরে একটু দেই। কাকু আপনি চিল্লাইন না তো। আইসাস
এত এত নোনতা লাগে কেন?
না, কেমন জান
কি রে, এই পেটের মধ্যে মুসো দিল কে? হ্যাঁ কি তোর?
কেমন জানি এরকম মোসর দেয়।
এ কাকু,
এই কি মাল দিচ্ছেন
পেটের মধ্যে মুসো মারতেছে কে?
হ্যাঁ, তোমরা এটা কি করলা?
আরে কি করলাম তুমি তো জানো, কি কি পেটে মুসো মারতেছে কে সেটা কও।
আরে তোমাদের তো খালি কইতে চাইতেছি কইতে চাইতেছি, তোমরা তো কইতে দিতেছ না।
আরে কি কইবা এটা জলদি কও,
আরে কি আর কব,
কি?
ডাক্তারে কইছে,
কি কইছে?
আরে ডাক্তার কি কইছে কাকু একবার কর।
আরে ডাক্তারে কইছে
আরে
কি
জমাইতে।
আমার ডাক্তার কি সব কইতে সেটা কও
তেরি সাই জমাইতে জমাইতে
আরে আমি জন্ডিসের রুগী,
তো, কি হইছে?
তা কি হইছে?
কি?
আমার হয় না,
ওরে কি হয় না
আমার হয় না।
তেরি
হ্যাঁ
এই একটু একটু একটু,
আরে একটু কি এত দেরি করলো মা, পেটের মধ্যে কি?
আরে একটু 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 করে জমাইছি
কি জমাইছে?
গত চোদ্দ দিন ধইরা,
হ্যাঁ,
কি?
একটু একটু কইরা।
আরে কি জমাইছে এটা কোন?
আরে একটু পেশাব জমাইছিলাম, মুত মুত জমাইছি। এইটা তোমরা খায় বেলাইলা। ও আল্লাহ, আমি এখন কি করব?
এই শেষ পর্যন্ত এই প্রেমের লাগিয়ে তুই আমার
আরে
ও আল্লাহ, আমি এখন কি করব? আমি আর কতদিন আরো জমাবো?
কাকু, দোস্ত, আমার মনে হয় কি সেকা খাওয়ার চাইতে প্রস্তাব খাওয়া ভালো।
এই এই দুনিয়ায় মুত নিয়ে যে একটু প্রসাব নিয়ে যে ঘোরাঘুরি করবো, সেটারও নিরাপত্তা নাই আল্লাহ।
আপনি আরো জমান, আরো।
ওরে আল্লাহ রে,
আমি
হ্যাঁ, এদিকে।
আমি কেন তাকে আল্লাহ টাটা করবো।
বমি করতে করতে তো।